নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ আমি অদিতি চৌধুরী আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার ধলাই ও উত্তর জেলায় মাঝারি বৃষ্টিপাত, খোয়াই ও ঊনকোটি জেলায় হালকা বৃষ্টিপাত, পশ্চিম জেলায় অতি হালকা বৃষ্টিপাত এবং বাকি সব জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরাতে বর্ষা দুর্বল ছিল। এরপর গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম সিপাহীজলা ও ঊনকোটি জেলায় স্বাভাবিকের চেয়ে কম এবং বাকি সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁয়ত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস agartala য়। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বাইশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস কমলপুরে। এরপর আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলার অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ। ধন্যবাদ।